গণদেবতার ধকলের পর ইচ্ছে হলো কিছুদিন একটু আয়েসে কাটাই। আয়েস মানে ওই আর কি, পুরনো বন্ধুদের সঙ্গে আড্ডা, ইডেনে ক্রিকেট ম্যাচ দেখা, গণনাট্য সংঘের অনুষ্ঠান শোনা, আর ফাঁক পেলে রবীন্দ্র সদনে প্রোগ্রাম। সেই সূত্রেই কাপ্তেন বাবুর সঙ্গে আমার প্রথম মোলাকাত। ঘটনাটা বলি। সেদিন সন্ধ্যায় ঘুরতে ঘুরতে রবীন্দ্র সদনে পৌঁছে দেখি বিশাল ভিড়। একটা নাটকের কথা কিছুদিন ধরেই লোকের মুখে মুখে ঘুরছিল, আজও তার অভিনয়। নাটকের নাম টিনের তরোয়াল, পরিচালনায় উৎপল দত্ত। হাউসফুল হয়ে আছে, তা সত্ত্বেও টিকিটের জন্য হাহাকার। প্রথম বেল বেজে গেল, দ্বিতীয় বেলও। হঠাৎ অপ্রত্যাশিতভাবে ভাগ্যলক্ষ্মী আমার দিকে চেয়ে একটু মুচকি হাসি হাসলেন। কলেজে আমার এক বন্ধু ছিল, নাম জগদীশ। দুটো টিকিট হাতে নিয়ে এসে বলল, একটা টিকিট বাড়তি হয়ে গিয়েছে, বউয়ের আসার কথা ছিল অফিস থেকে, কিন্তু এলো না। মেয়ে ছেলে এমন কাঁচা খোলা হয়, ছ্যা। সেকেন্ড বেল পড়ে গেল। নিজের বউকে মেয়ে ছেলে বলা যায় রুচিবিরুদ্ধ, আর মহিলাদের শাড়িতে যে কাছা থাকে না, এই দুটো ব্যাপারে মুখ খুলতে যাব তার আগে জগদীশ বলে বসল, যাবে নাকি? এ তো মেঘ না চাইতেই জল, যাব মানে? ভেতরে গিয়ে নিজে নম্বর দেওয়া আসনে বসা মাত্র হল অন্ধকার ও প্রারম্ভিক কনসার্ট বেজে ওঠে। তারপর যা ঘটে গেল তা আমার জীবনে অভূতপূর্ব। সেই ছোটবেলা থেকে থিয়েটার দেখে আসছি। যে শহরটায় আমার জন্ম এবং বেড়ে ওঠা, সেখানে আর কিছু থাক আর নাই থাক, রিভলভিং স্টেজ ছিল। সেখানে আর কলকাতায় এসেও কুড়িয়ে বাড়িয়ে পয়সা জোগাড় করে নির্মলেন্দু লাহিড়ী, অহীন্দ্র চৌধুরী, ছবি বিশ্বাসদের অভিনয় ধন্য নাটক দেখার সুযোগ হয়েছে। পরের দিকে নবান্ন, শম্ভু মিত্র, মনোরঞ্জন ভট্টাচার্য, তৃপ্তি মিত্র এরা যখন এসে প্রচলিত নাটকের ধারণা পাল্টে দিলেন, তাও ঘটেছে আমার চোখের সামনে। অর্থাৎ বারবার বিস্মিত হওয়ার অবকাশ জীবনে কম নেই। কিন্তু টিনের তরোয়াল দেখার অভিজ্ঞতা স্বতন্ত্র, একেবারেই অন্যরকম, এমনকি অঙ্গার কিংবা কল্লোলের কথা মনে রেখেও। যেমন বক্তব্যের জোর, তেমনি বহিরঙ্গে জাঁকজমক, আর অভিনয় কাকে ছেড়ে কাকে বলবো। বিশেষত মূল চরিত্র কাপ্তেনবাবুর ভূমিকায় উৎপল দত্ত, এছাড়াও ছন্দা চট্টোপাধ্যায়, সমীর মজুমদার, শোভা সেন, সত্য বন্দ্যোপাধ্যায়, এমনকি ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভূমিকার শিল্পীরাও যেন এক মহার্ঘ জড়োয়ার দুর্মূল্য মণি মাণিক্যের মতো ঝলমল করছেন।
শো শেষ হয়ে গেলে আমি যেন একটা ঘোরের মধ্যে। কিছুদিনের বিরতি দিয়ে পরপর আরও দুবার দেখে ফেললাম টিনের তরোয়াল। শেষবার আমাকে সঙ্গ দিয়েছিলেন আমার এক প্রযোজক বন্ধু, জন্মসূত্রে উত্তরপ্রদেশের লোক। নাটক শেষ হতেই তাকে নিয়ে সিঁড়ি দিয়ে নেমে আসতে প্রশ্ন করলাম, আচ্ছা, এমন একটা বিষয় নিয়ে ছবি হতে পারে না? উনি বললেন, নিশ্চয়ই পারে, আলবৎ পারে। আপনি যদি করেন তো আমি আপনার সঙ্গে আছি। উত্তর আসে। একটু অবাক হয়ে তাকাই ওর দিকে। বেনারসে বাড়ি, ব্যবসা কলকাতায়, অল্প স্বল্প বাংলা বলতে আর বুঝতে পারেন এই পর্যন্ত। টিনের তরোয়ালের ভাষা, তার তেজ, ব্যঙ্গ আর চাপা হিউমার ওর পক্ষে বোধগম্য হয়েছে কি না, নাকি আমার সঙ্গে মধুর সম্পর্ক বলে আবেগতাড়িত হয়ে হঠাৎ বলে ফেললেন, এই প্রশ্নের একটা ফয়সালা দরকার। ঠিক আছে, আমি বলি, দিন সাতেক একটু সময় নিই বিষয়টাকে তলিয়ে ভাবার জন্য, তারপর না হয় একসঙ্গে বসা যাবে। এ ছবিতে খরচ আছে, বুঝতেই পারছেন। পরদিন দুপুরেই উনি এসে হাজির। ঢুকেই বলেন, আগে চা বলুন। কিন্তু চা আসা পর্যন্ত তর সইল না। তার আগেই বলে বসলেন, কোনো জিনিস পছন্দ হলে আমি দোবার ভাবি না, নেমে পড়ুন, আমি আছি। চিত্রসত্ত্বের জন্য উৎপলবাবুর বাড়িতে পা দেওয়া মাত্র উনি স্বভাবসুলভ ভঙ্গিতে বলে উঠলেন, আরে আসুন আসুন হুজুর, বসতে আজ্ঞা হোক। এ ধরনের সত্ত্ব কেনাবেচার একটা জাগতিক দিক থাকে, অর্থাৎ অর্থকরী দিক। এই প্রসঙ্গটা উত্থাপন করতে এক ফুৎকারে উড়িয়ে দিয়ে ওর মন্তব্য, সেসব আলোচনা ছবিটা শেষ হওয়ার পর করা যাবে। পথে আস্তে আস্তে একটা ভাবনা মাথায় আসছিল, বলবো কি বলবো না করে শেষ পর্যন্ত বলেই ফেলি। বললাম, আর একটা ব্যাপারে রাজি হবেন? উনি বললেন, যথা? এ ছবির চিত্রনাট্যটা লিখে দেবেন? উত্তরে উনি বলেন, উড়ে সর্বনাশ, এ কি কথা! আমি বললাম, কেন? উনি বললেন, নাটক লিখি, লিখেছিও অনেক, ফুটানিতে অসুবিধে হয় না, কিন্তু ফিল্মের চিত্রনাট্য কয়েকটা ছবি হাতে কলমে বানিয়ে হাড়ে হাড়ে টের পেয়েছি কেমন মজার জিনিস। দাসানুদাস আপনার ক্ষমা প্রার্থী। কিছুতেই ওনাকে রাজি করানো গেল না। একদিকে চিত্রনাট্য লেখা, পাশাপাশি প্রোডাকশনের প্রস্তুতি পর্ব, স্টুডিওর অফিসে লোকজনের যাতায়াত স্বভাবতই বেড়ে গেল। টিনের তরোয়াল ছবি হচ্ছে এই খবরটা চাপা রইল না বেশি দিন। চিত্রনাট্য লিখি কাটি, আবার লিখি আবার কাটি। এরই মধ্যে একটা ঘটনা ঘটে গেল।
কলকাতার খুব অভিজাত পরিবারের এক মহিলা, উত্তম সুপ্রিয়ার খুব ঘনিষ্ঠ। আমার সঙ্গে তেমন আলাপ নেই। আমার অতি ঘনিষ্ঠ হঠাৎ একদিন এসে আমায় খবর দিলেন, রমলা এসেছিল আপনার কাছে। ব্যাপারটা ইন্টারেস্টিং, কীরকম? উনি বলেন, উত্তমদা নাকি চাইছেন টিনের তরোয়ালে বীরকৃষ্ণ দাঁয়ের চরিত্রটা করতে। আমি বললাম, পাগল নাকি, এসব উড়ো খবর কোত্থেকে শোনো? ব্যাপারটা ওখানেই মিটে যায়, কিন্তু সত্যিই মেটে না। কয়েকদিন পরেই আমার এক সহকারী এসে বলে, রমলা নাকি কথায় কথায় তাকে বলেছে বীরকৃষ্ণ দাঁর রোলটা পেলে উত্তম জান লড়িয়ে দেবে। এবার আর চুপ করে বসে থাকা চলে না। গুজবটা যদি মিথ্যে হয় আর কোনো রকমে উত্তমের কানে যায়, তাহলে অকারণে ভুল বোঝাবুঝি হতে পারে। বীরকৃষ্ণ দাঁ টিনের তরোয়ালের মুখ্য চরিত্র নয়, বরং ভাঁড় আর ভিলেনের মিশেলে এক অনবদ্য জগা খিচুড়ি। উত্তম করবে এই চরিত্র কোন দুঃখে? নায়ক হিসেবে ওর জনপ্রিয়তা তো আকাশ ছোঁয়া। ওই আসন ছেড়ে একজন ক্যারেক্টার অ্যাক্টরের ভূমিকায় নামতে ওর কী দায় পড়েছে? কিন্তু একটা নতুন ভাবনা মনে জন্ম দেয়। আচ্ছা, উত্তম যদি বীরকৃষ্ণ দাঁ সাজে, ব্যাপারটা খুব খারাপ হয় কি? অভিনয় প্রতিভা নিয়ে তো আর কোনো সন্দেহ নেই, কমেডিতেও সিদ্ধহস্ত। হবে না অথবা রাজি হবে কি না সেটা আলাদা কথা, কিন্তু ধরা যাক যদি রাজি হন তাহলে? এইসব অলস কল্পনার বুদবুদ মাঝে মাঝে জেগে ওঠে মনের মধ্যে, আবার মিলিয়েও যায়। এরই মধ্যে হঠাৎ একদিন একটা ঘটনা ঘটে যায়, যার ফলে উত্তম আর আমি একেবারে সামনাসামনি হয়ে যাই। তখন সন্ধে, নিউ থিয়েটার্সে আমার অফিস ঘর থেকে বেরিয়ে এসেছি বাড়ি ফিরব বলে। হঠাৎ দেখি সামনের চত্বরটায় একটা ঝাঁকড়া নিম গাছের তলায় দাঁড়িয়ে উত্তম কথা বলছে বাংলা ছায়াছবির জগতের এক বড় মাপের পরিবেশকের সঙ্গে। আমাকে দেখা মাত্র হাত তুলে ইশারা করলো যাতে আমি একটু অপেক্ষা করি। কয়েক মিনিটের মধ্যে পরিবেশক মশাইয়ের প্রস্থান। এবার আমি এগিয়ে যাই ওর কাছে। রূপসজ্জা আর সাজসজ্জা প্রায় এক পৌরাণিক চরিত্র। ফলে প্রশ্ন করি, শুটিং নাকি? উনি বলেন, ওই তো এক নম্বর ফ্লোরে বিজয় বসুর ছবি খনা বরাহ। কিছু সময় জুড়ে অকিঞ্চিৎকর একথা ও কথা হতে থাকে, কিন্তু আমার মনে তখন অন্য কৌতূহল। দমাতে না পেরে শেষ পর্যন্ত জিজ্ঞাসা করেই ফেলি। বললাম, একটা কথা ছিল আপনার সঙ্গে। সঙ্গে সঙ্গে ওই দিক থেকে জবাব আসে, আমারও ছিল। আমি বললাম, বলুন। উনি বললেন, হুম, আগে আপনারটা।
কোথা থেকে যে আর কিভাবে শুরু করব ভাবতে ভাবতে মুখ থেকে বেরিয়ে যায়, একটা কথা কদিন ধরে শুনছি, সত্যি কি মিথ্যে জানি না, কিন্তু এটুকু জানি যে আপনার সঙ্গে আমার যা সম্পর্ক, পরিচালক হিসেবে পায়ের তলায় আজ যতটুকু জমি পেয়েছি তার পিছনে আপনার যা অবদান, এসব স্মরণে রাখলে যে কথাটা হাওয়ায় ভেসে বেড়াচ্ছে তা যদি সত্যি হয় তাহলে বাইরের কারো মুখ থেকে না শুনে সিধে আপনার মুখ থেকে শুনতে পারলেই অনেক বেশি আনন্দ হতো আমার। উনি বললেন, হরি বল, কী কথা? আমি বললাম, টিনের তরোয়াল, কথাটা টিনের তরোয়াল নিয়ে। উনি বললেন, লে হালুয়া, কথাটা তাহলে আপনার কানে গিয়েছে? আমি বললাম, তার মানে সত্যি সত্যি আপনি কাউকে বলেছেন? উনি বললেন, বলেছি তো, আরে ওই রকম একটা রোল। আমি বললাম, ব্যাস আর কথা নয়, ধরে নিন বীরকৃষ্ণ দাঁ আপনি, ব্যাস এটুকুই বলার ছিল। এবার আপনার কথাটা কি একবার শুনি। উনি বললেন, চলুন আপনার ঘরে চলুন, বাইরে দাঁড়িয়ে এসব কথা হয় না, বলে সোজা আমার অফিস ঘরের দিকে পা বাড়ান তিনি। রমণী নামে আমার প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট বাড়ি যাওয়ার আগে টেবিল গোছগাছ করছিল। দেখা মাত্র তাকে সম্ভাষণ, ও রমণীদা, আজকাল তুমি এখানে নাকি? এক কাজ করো তো দাদা, সোজা ক্যান্টিনে চলে যাও, গরমা গরম চা নিয়ে এসো, কাপ ডিশে নয়, একেবারে পল কাটা অর্ডিনারি কাঁচের গ্লাসে। রমণী চোখের আড়াল হওয়া মাত্র উত্তম সামনের দিকে একটু ঝুঁকে এসে বলে, একটা কথা শুনে রাখুন, আমার অ্যাক্টিং স্টাইলটা চেঞ্জ করছি। নায়ক টায়ক অনেক হলো জীবনে, এবার টোটালি অন্যরকম, ভিলেন ভীতু মেরুদণ্ডহীন খেয়ালি যত রকম উল্টোপাল্টা ক্যারেক্টার আছে সব করব। আমি দেখিয়ে দেব আমি পারি, ইয়েস আমি পারি। খোনা বরাহ সেট থেকে ডাক আসে, দাদা শট রেডি, বেনুদিও এসে গেছে আপনার ওষুধ আর ফলের জুস নিয়ে। উনি বলেন, বেনুকে বলো আজ ফ্রুট জুস নয়, মোগলাই খানা চাই, প্যাক আপের পর হোল নাইট সেলিব্রেট করব। আপাতত পলকাটা গেলাসে চা মেরে নিই একবার। এবার খবরটা ছড়াতে লাগলো হু হু করে, বেশিরভাগটাই উত্তম কিংবা ওর সঙ্গী সাথীদের মুখ থেকে। প্রযোজক ভদ্রলোক তো উত্তেজনায় ছটফট করছেন, বারবার বলতে থাকেন, দাদা লোহা গরম থাকতে থাকতে এগ্রিমেন্ট পেপারটা সই করিয়ে নিন, তাহলে কাগজে আমাদের বড় করে একটা বিজ্ঞাপন দিয়ে দেব। এসব হলো বড় বড় স্টারদের ব্যাপার, হঠাৎ যদি কোনো কারণে মতি পাল্টে যায় তার আগেই সব কিছু পাকা করে নেওয়া উচিত, তাই নয় কি?
আমি বলি, উত্তম সে জাতের মানুষই নয়। কথা দিয়ে কথার খেলাপ করা, কাউকে অকারণে বিপদে ফেলা, এসব অভ্যাস থেকে বরাবর একশো হাত দূরে থাকে। তা সত্ত্বেও আপনি যখন বলছেন একটা সুবিধে মতো দিনে ওকে ডাকি, আপনিও অ্যাডভান্স নিয়ে তৈরি থাকবেন, টাকার ভাউচারে ও সই করে দেবে, ধরে নেবেন ওটাই এগ্রিমেন্ট পেপার। এসব নামি দামি শিল্পীরা আগে থেকে এগ্রিমেন্ট সই করে না, ভালোই ভালো ছবি শেষ হওয়ার পর তখন কাগজে সই সাবুত হয়। একটা নির্দিষ্ট দিনে উত্তম আসে, কোনো একটা ছবির শুটিং দশ মিনিটের জন্য থামিয়ে তাড়া দিয়ে বলে, দিন কোথায় সই করতে হবে, কাঁচের গ্লাসে চা বলুন, সই করি আমি পালাবো। অগ্রিম টাকার ভাউচার তৈরি ছিল, এগিয়ে দেয়া মাত্র কাগজে ও খচখচ করে সই করে দিয়ে বলল, আর? আমি বললাম, কি আর? উনি বললেন, আপনার সেই ছাপানো এগ্রিমেন্ট পেপার যা আপনি সবাইকে দিয়ে সই করিয়ে তবে কাজে নামেন। আমি বললাম, কে বলল আপনাকে? উনি বললেন, আরে মশাই, এসব কথা কি আর চাপা থাকে? না হয় বহুদিন একসঙ্গে কাজই করিনি, দিন দিন ওটাই বা আর বাকি থাকে কেন? মিনিট দশেক লাগলো কাগজপত্র বানাতে। কোন ফার্ম কথাটার নিচে নিজের নাম লিখে ক্যান্টিনের গেলাসে হুস হুস করে চা খেয়ে ও চলে গেল শুটিং করতে। মানুষ ভবিষ্যৎ দ্রষ্টা নয়, আমিও জানতাম না এরপর কি হতে যাচ্ছে। ফোনে উত্তম ক্রমাগত জানতে চাইছে চিত্রনাট্য লেখা হয়েছে কি না, সংলাপের পাতাগুলি ও পেতে পারে কি না, ওর রূপসজ্জা কেমন হবে ইত্যাদি ইত্যাদি। আমি ক্রমাগত বলে যাচ্ছি, সব হবে একে একে, কটা দিন একটু ধৈর্য ধরুন, চিত্রনাট্যের শেষ কয়েক পাতা লেখা হলেই যোগাযোগ করব। তখনও বুঝতে পারিনি বিধাতা পুরুষ সম্পূর্ণ এক অন্য চিত্রনাট্য লিখে ফেলেছেন আমাদের জন্য। উনিশশো আশি সালের তেইশে জুলাই আমিও সবে পৌঁছেছি টেকনিশিয়ান স্টুডিওতে আমার অফিসে। গাড়ি থেকে নামতেই চোখে পড়ল দূরে মেকআপ রুম থেকে বেরিয়ে তিন নম্বর ফ্লোরের দিকে চলেছে উত্তম। আমাকে দেখতে পেয়ে দূর থেকে হাত তুলে আমাকে থামতে বলে নিজেই সে এগিয়ে আসতে থাকে। এমন সময় তিন নম্বর ফ্লোর থেকে এক অল্প বয়সের যুবক দৌড়ে এসে উত্তমকে কি যেন বলে। উনি বলেন, ঠিক আছে, পরে কথা হবে, ফ্লোরে ডাক পড়েছে। ছবি ছিল ওগো বধূ সুন্দরী। এর পরের ঘটনা আজ আর বিশদে বলার দরকার নেই। মানুষটাকে যাঁরা ভালোবেসেছেন, পর্দায় ওর অভিনয় দেখে মুগ্ধ হয়েছেন, আজও টেলিভিশনের কোনো ছবি এলে লাখে লাখে গুণমুগ্ধ মানুষ শুধু ওঁরই টানে অধীর আগ্রহ নিয়ে টিভির সামনে বসে যান। তেইশে জুলাই তারিখটা এলেই তাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে যে এর পরের দিন চব্বিশে জুলাই।
চব্বিশে জুলাই বেলভিউ নার্সিংহোমে তিনি আমাদের সকলকে ছেড়ে চলে যান। পঁচিশে জুলাই কলকাতার রাজপথ এক নতুন ইতিহাস রচনা করে। মরদেহের যাত্রাপথে লক্ষ লক্ষ মানুষ, মহিলারা বুক চাপড়ে কাঁদছেন, এ আমার নিজের চোখে দেখা। খবর পেলাম স্টুডিওতে ওকে আনা হবে, ওর প্রাণহীন শরীরটাকে। নিউ থিয়েটার স্টুডিওয় গিয়ে অপেক্ষা করছি। আজ আর লোহার গেট দিয়ে বহিরাগতদের আটকানোর কোনো ক্ষমতা নেই কারো। টেকনিশিয়ান আর শিল্পীরা সংখ্যালঘুতে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষের ভিড় ঠেলে শববাহী শখটি বহু কষ্টে চত্বরে ঢোকে। মালার পাহাড়। পল্টু নামের প্রোডাকশনের ছেলেটি কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়ে। কি পুরুষ কি নারী, কাঁদার লোকের অভাব নেই আজ। তারই মধ্যে কারা যেন সুপ্রিয়াকে ধরাধরি করে নিয়ে চলেছে ট্রাকের দিকে। পায়ে পায়ে এগিয়ে গিয়ে একটা বেঞ্চে বসি, ভিড় থেকে খানিকটা তফাতে। একটু পরে ট্রাক ইঞ্জিনের গর্জন, কারা যেন চাপা গলায় বলে ওঠে, বল হরি হরি বল। আমার কানে বাজে সম্পূর্ণ আলাদা রকমের হরিধ্বনি, হরি বল। তারপর ওরা চলে যায়, ভিড়ও চলে পিছু পিছু, পড়ে থাকে কিছু ফুলের পাপড়ি। হঠাৎ মনে পড়ে যায় আমাদের প্রিয় লেখকের একটি অমোঘ পংক্তি। দুপুরের আগেই বিকেল হয়ে গেল সেদিন, বিকেলের আগেই অন্ধকার। সেই অন্ধকারে আমি একা চুপচাপ বসে। আমি নিশ্চিত আজ আর স্টুডিওর আলোগুলি কেউ জ্বালবে না। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।